এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর। ষোলো হাজার দুইশো টাকা পাশকৃত শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে থেকে ষোলো হাজার দুইশো টাকা করে বৃত্তি পাবা অনেকেই। তো যারা পরীক্ষা দিয়েছো, ভালো পরীক্ষা দিয়েছো, তাদের ভিতর থেকেও পেতে পারো। দেখো, সকল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে। মানে তুমি যদি বৃত্তি পাও তাহলে তুমি বিনা বেতনে তোমার কলেজ লাইফটা শেষ করে দিতে পারবে, ঠিক আছে? কলেজে বেতন দেওয়া লাগবে না। আর যদি বেতন চায় তারা, তাহলে দেখো এখানে কি বলছে, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর নিকট থেকে মাসিক বেতন দাবি করতে পারবে না। তাদের নিকট মাসিক বেতন দাবি করলে ওই শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। দেখো এখানে কিন্তু দুইটা সিস্টেমে তোমাদের বৃত্তিটা ভাগ করছে, একটা হচ্ছে মেধাবৃত্তি আর একটা হচ্ছে সাধারণ বৃত্তি। মেধাবৃত্তি যারা পাবা তাদেরকে ছয়শো টাকা করে মাসে দেওয়া হবে, আর যারা এমনি সাধারণ কোটায় বৃত্তি পাবা, সাধারণ বৃত্তি পাবা, তাদেরকে মাসে তিনশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। এখন কথা যে এই যে বৃত্তিটা আমি কিভাবে পাবো, কিংবা এই বৃত্তিটা পাওয়ার জন্য আমার কি করা লাগবে। বৃত্তি পাইতে হইলে তো সাধারণত আমাদেরকে আবেদন করতে হয়, তাহলে আমরা এখন কোথায় আবেদন করব? দেখো এই যে বৃত্তি সিস্টেমটা, এইখানে এই বৃত্তি সিস্টেমে তারাই বৃত্তি প্রদান করে থাকে। মানে শিক্ষা বোর্ড থেকে সিলেক্ট করে দিবে, একটা রেজাল্ট প্রকাশ করবে। তোমাদের রেজাল্ট প্রকাশ যেহেতু করে দিছে, কিছুদিনের মধ্যে একটা রেজাল্ট প্রকাশ করবে, বৃত্তির রেজাল্ট, যে কারা কারা বৃত্তি পেয়েছো, ঠিক আছে? তখন তোমরা বুঝতে পারবে যে আমি পাইছি কি না পাইছি, তখন তোমরা বুঝতে পারবে যে বৃত্তি তুমি পাইছো কি না পাইছো, ঠিক আছে? তো যখন বৃত্তির রেজাল্ট প্রকাশ করা হবে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।